আসসালামু আলাইকুম। কোয়েল পাখির বাচ্চা থেকে ডিম পাড়ার আগে পর্যন্ত কোয়েল পাখি সচরাচর 45 দিন থেকে ডিম দেয়। 45 দিনের মোট খরচের হিসাব নিচে দেওয়া হলো। জিরোডে বাচ্চার দাম প্রতি পিস বাচ্চা 12 টাকা। জায়গা ও সময়ের ব্যবধানে দাম কম বেশি হয়। 100 বাচ্চা 100 গুণন 12 সমান সমান 1200 টাকা। খাঁচা ও সরঞ্জাম একককালীন বিনিয়োগ আনুমানিক 10,000 টাকা, কম বেশি হতে পারে। পানির পাত্র, খাবারের পাত্র ও অন্যান্য মিলে 1000 টাকা। হিটিং ব্যবস্থা প্রথম 15 থেকে 20 দিন 500 টাকা। খাদ্য খরচ 45 দিন পর্যন্ত। প্রথম 3 সপ্তাহ প্রতি বাচ্চা দিনে 10 গ্রাম গুণন 21 দিন সমান 100 গুণন 10 গুণন 21 সমান 21 কেজি। পরবর্তী 3 সপ্তাহ প্রতি বাচ্চা দিনে 20 গ্রাম গুণন 24 দিন, 100 গুণন 20 গুণন 24 সমান সমান 48 কেজি। মোট খাদ্য 21 গুণন 48 সমান সমান 69 কেজি। তাহলে 45 দিনে খরচ হবে 69 কেজি ফিড। খাদ্যের দাম খোলা নিলে 65 থেকে 70 টাকা কেজি, আর বস্তা নিলে দাম পড়ে 60 টাকা কেজি। 69 কেজি ফিড 65 টাকা করে ধরলে 4,500 টাকা। প্রতিরোধমূলক ওষুধ ও ভ্যাকসিন 500 টাকা। বিদ্যুৎ ও অন্যান্য খরচ যেমন হিটিং, লাইটিং, পানি মিলে 500 টাকা। পরিচর্যা ও অন্যান্য খরচ মিলে 500 থেকে 700 টাকা। মোট খরচ প্রায় 18,500 থেকে 19,000 টাকা। 100 কোয়েল পাখির জিরো বাচ্চা থেকে ডিম পাড়ার আগ পর্যন্ত আনুমানিক 18,500 থেকে 19,000 টাকার মতো খরচ হতে পারে। তবে খাঁচা ও সরঞ্জামের খরচ একবারই হবে, তাই পরবর্তী ব্যাচগুলোর খরচ কমে যাবে।